নমস্কার। আজকের আলোচনা অশ্বিনী নক্ষত্র। জ্যোতিষশাস্ত্রে যে 27টি নক্ষত্রের বর্ণনা করা রয়েছে তার মধ্যে অন্যতম এবং এক নম্বর নক্ষত্র হচ্ছে এই অশ্বিনী নক্ষত্র। মেষ রাশিতে 0000 ডিগ্রি থেকে 13 ডিগ্রি 20 মিনিট পর্যন্ত এই নক্ষত্রের ব্যাপ্তি বা অবস্থান। সূর্য এবং সঞ্জনা, সূর্য এবং সঞ্জনা দেবীর ঔরসজাত এই যমজ ভ্রাতৃদ্বয় হচ্ছেন অশ্বিনী কুমার। তো এই যে অশ্বিনী নক্ষত্র, এদের মধ্যে একটা স্পিড রয়েছে, মুভমেন্ট বা ট্রাভেলিং করবার একটা কিন্তু প্রবণতা বা মানসিকতা তাদের মধ্যে রয়েছে। এই অ্যাক্টিভনেসটা কিন্তু তাদের মধ্যে আমরা দেখতে পাই। এই যে অশ্বিনী নক্ষত্র, যে অশ্বিনী ভ্রাতৃদ্বয়, তাদের ক্যারেক্টারটা, তাদের চরিত্র, এগুলো যদি আমরা খুব ভালো করে বুঝে নিতে পারি, তাহলে এই নক্ষত্র সম্বন্ধে আমাদের পর্যবেক্ষণ করা, বিশ্লেষণ করা এবং জ্যোতিষশাস্ত্রে তার প্রয়োগ করতে আমাদের অনেক সুবিধা হবে। এই অশ্বিনী ভ্রাতৃদ্বয় ছিলেন প্রাচীন যুগের আমাদের যে মাইথোলজিতে আমরা যেটা জানি সেটা হচ্ছে তারা বিখ্যাত ছিলেন, তারা চিকিৎসাবিদ। বলছে তাদের এত সুপ্রিমেসি পাওয়ার তাদের মধ্যে ছিল যে তারা যে কোনো রোগ বা ব্যাধি তারা কিন্তু নিরাময় বা ভালো করে তুলতে পারতেন। এটা খুব দারুণ একটা ব্যাপার। কিন্তু আমি প্রথমেই নেগেটিভ কথা বলতে চাই না, কিন্তু দাম্পত্য জীবনে বা বৈবাহিক জীবনে এই যা কিছু ঝঞ্ঝাট বা ঝামেলা, তার জন্য কিন্তু এই অশ্বিনী নক্ষত্র কিছুটা রেসপন্সিবল বা কিছুটা দায়ী করে, বা এখানে এই নক্ষত্রের যদি কোনো ভূমিকা থাকে সেক্ষেত্রে তখন কিন্তু দেখা যায় যে দাম্পত্য জীবনে অশান্তি বা ম্যাটেরিয়াল হারমোনি, বৈবাহিক সম্বন্ধে নানা রকমের সুখের ক্ষেত্রে যে বাধা, সেটা কিন্তু এখানে দেখা যায়।
প্রমিস টু চাইল্ড অর্থাৎ সন্তান হওয়ার ক্ষেত্রে এই নক্ষত্র আমাদের খুব সাহায্য করে থাকে। বিশেষ করে যমজ সন্তানের ক্ষেত্রে এই নক্ষত্রের কিন্তু একটা ভূমিকা আমরা দেখে থাকি। বিভিন্ন মানুষের মধ্যে যে বিভিন্ন যে সেক্সুয়াল ডিসঅর্ডার আমরা দেখি, সেই সেক্সুয়াল ডিসঅর্ডারের ক্ষেত্রেও কিন্তু এই অশ্বিনী নক্ষত্রের একটা রোল কিন্তু থাকে। তাহলে এই যে অশ্বিনী নক্ষত্রের কথা বলছি, এটা একটা সিম্বলিক হচ্ছে হর্স বা ঘোড়া। তাহলে ঘোড়া আমাদেরকে কি সিম্বল রিপ্রেজেন্ট করছে? একটা স্পিড, একটা দক্ষতা, একটা মুভেবল এনার্জি আমাদের মধ্যে কিন্তু দিয়ে থাকে। এই নক্ষত্র নিয়ে আমি আলোচনা যে করছি, শুনতে থাকুন, দেখবেন অনেক অজানা তথ্য আপনাদের কাছে হয়তো আসতে পারে। যেমন ধরুন, বৃদ্ধকে তরুণ করবার ক্ষমতাও কিন্তু এই নক্ষত্রের মধ্যে রয়েছে। অর্থাৎ এটা থেকে আমরা কি বুঝতে পারি? এটা থেকে আমরা বুঝতে পারি যে একজন মানুষের অনেক বয়স হয়েছে, কিন্তু তবুও তাকে অতটা বয়স্ক মনে হচ্ছে না, তাকে অনেকটা যুবক মনে হচ্ছে। এটা কখন মনে হয়? যখন কোনো জাতক জাতিকা এই অশ্বিনী নক্ষত্রে জন্মগ্রহণ করে, তাদের মধ্যে এই ধরনের একটা বেনিফিট বা তারা এই ধরনের লাভ কিন্তু তারা পেয়ে থাকে। বয়স 55 হলেও 50 হলেও তাদেরকে 30-35-এর মতো একটা তরতাজা যুবক মনে হয়। তাহলে বৃদ্ধকে তরুণ করবার ক্ষমতা কিন্তু এই নক্ষত্রের আছে, যদি কোনো জাতক জাতিকা এই নক্ষত্রে জন্মগ্রহণ করে থাকেন। এরপরে এর আরেকটা পজিটিভ দিক আমার খুব ভালো লাগে, সেটা হচ্ছে এই অশ্বিনী নক্ষত্রের একটা বৈশিষ্ট্য হচ্ছে এটা খুব স্ট্রেট ফরওয়ার্ড হয়, মানে কোনো ননসেন্স অ্যাপ্রোচ কিন্তু তাদের মধ্যে থাকে না। কোনো কাজ যদি তারা করবো মনে করে, এক মিনিট সময় নষ্ট না করেও সঙ্গে সঙ্গে তারা কিন্তু সেই কাজের মধ্যে নিয়োজিত হয়ে পড়ে। একটা যে এনার্জেটিক স্পোর্টি সুলভ যে মানসিকতা, এটা কিন্তু এই জাতক জাতিকাদের মধ্যে দেখা যায়। এরা একটুখানি অ্যাভারেজ হাইটের হন, শর্ট নন, কিন্তু মধ্যম উচ্চতার জাতক জাতিকা হয়ে থাকেন।
অ্যাথলেটিক্স তাদের জন্মগত একটা গুণে পরিণত হয়। রোবাস্টিক তাদের চেহারা থাকে, অর্থাৎ বলশালী শরীরের মধ্যে একটা অলওয়েজ ফিটনেস মানসিকতা তাদের মধ্যে থাকে। আমি যদি দুটো বিখ্যাত মানুষের কথা বলি, তাদের যদি কম্বিনেশন করেন তাহলে এই নক্ষত্রের চরিত্রটা আপনাদের কাছে খুব পরিষ্কার হয়ে যাবে। একটা হচ্ছে বিখ্যাত অভিনেতা চার্লি চ্যাপলিন, আর একটা হচ্ছে গিয়ে ব্রুসলি। তাহলে ব্রুসলি এবং চার্লি চ্যাপলিন, দেখুন ব্রুসলির মধ্যে একটা সবসময় একটা এনার্জেটিক মানসিকতা, আর্টিস্টিক, তার মধ্যে যে অভিনয় করে সুন্দরভাবে বোঝানোর যে ক্ষমতা, ব্রুসলির মধ্যে যে মার্শাল আর্ট, শরীরের সৌন্দর্য এবং তার মধ্যে যে একটা স্ট্রেংথ, ফিজিক্যাল স্ট্রেংথ, তাহলে এই দুটো নাম থেকে আপনাদের মনের মধ্যে যে একটা ক্যারেক্টার ভেসে উঠবে, এই দুটো ক্যারেক্টারের যদি কম্বিনেশন আপনারা করেন তাহলে সেইটি হলো গিয়ে অশ্বিনী নক্ষত্রে জাত যে সমস্ত জাতক জাতিকা তাদের চরিত্রের কিন্তু বৈশিষ্ট্য হতে পারে। শাস্ত্র বলছে যে তারা একটু বিজনেস ম্যান হতে পারে, কিন্তু বিভিন্ন গ্রন্থ বা বিভিন্ন আধুনিক জ্যোতিষ পণ্ডিতেরা পর্যবেক্ষণ বা গবেষণা করে দেখেছেন, অনেকে তাকে বিজনেস মানে এই ক্যারেক্টারের জাতক জাতিকা, মানে অশ্বিনী নক্ষত্রে জাত জন্ম জাতক জাতিকাদের, তাদের মধ্যে কি ব্যবসায়িক মনোভাব থাকে? এখানে কিন্তু দুটো বিভক্ত আছে। এক পক্ষ তারা মনে করছেন হ্যাঁ, এই সমস্ত জাতক জাতিকাদের মনের মধ্যে একটা বিজনেস ম্যান সুলভ ক্যারেক্টার বা মনোভাব তাদের মধ্যে থাকে বা এই গুণাবলী তাদের মধ্যে থাকে। আর এক পক্ষ মনে করছে না, তারাকে এই যুক্তিটাকে তারা নস্যাৎ করে দিচ্ছে এবং তারা বলছে না, এই অশ্বিনী নক্ষত্রে জাতক জাতিকাদের মধ্যে কোনো রকমের কিন্তু ওই গুণাবলী কিন্তু নেই। এবার আমরা একটু বডি পার্টের দিকে আসি, যে এই নক্ষত্রে আমাদের শরীরের কোন কোন অংশগুলোকে মেনশন করে এবং সেই জায়গা থেকে আমরা কি কি রোগ ব্যাধি বা কোন অঙ্গ আমাদের ভালো বা খারাপ বা কী হতে পারে সেটা আমরা একটুখানি পর্যবেক্ষণ করতে পারবো। যেমন হাঁটু বা top of the portion of knee, মানে আমাদের যে পায়ের পাতা তার উপরের অংশ বা নি, এই যে অংশটি হাঁটু বা পায়ের পাতা থেকে উপরের অংশ, এক কথা বলতে গেলে হাঁটু থেকে একদম পায়ের পাতা পর্যন্ত, গোড়ালির উপর পর্যন্ত যে অংশটা, এই অংশটা কিন্তু অশ্বিনী নক্ষত্রের মধ্যে পড়ে। আমি একটা পার্ট বললাম। তাহলে ধরুন অশ্বিনী নক্ষত্রে জাতক জাতিকাদের ওই যে ভাব পড়ল, তাহলে সেটা যদি খুব ভালো থাকে তাহলে ভালো হতে পারে, খারাপ হয়ে গেলে তাহলে আমাদের পায়ের এই সমস্ত অংশগুলোতে সমস্যা হতে পারে, রোগ ব্যাধি হতে পারে। এটা থেকে কিন্তু এই ধরনের একটা অনুমান আমরা করতে পারি বা বিচারটা আমরা এভাবেই করে থাকি। দেখুন, এবার একটু আমি অন্য প্রসঙ্গে আসি, এটা একটু বোঝার ব্যাপার আছে এবং একটু সূক্ষ্ম আলোচনা। সেটা হচ্ছে 13 ডিগ্রি 20 মিনিট একটি নক্ষত্রের স্প্যান। একটি নক্ষত্রে মোট 4টি পদও রয়েছে। আপনারা দেখবেন 1 নম্বর পদ, 2 নম্বর পদ, 3 নম্বর পদ, 4 নম্বর পদ লেখা থাকে। অমুক জাতকের অশ্বিনী নক্ষত্রের পদ নম্বর 3 তিনি জন্মগ্রহণ করেছেন। অর্থাৎ পদ ব্যাপারটা পরে বলছি। কেউ যদি অশ্বিনী নক্ষত্রে জন্মগ্রহণ করে থাকেন 00 ডিগ্রি থেকে যদি 3 ডিগ্রি 20 মিনিট পর্যন্ত, তাহলে তার মধ্যে কিন্তু মঙ্গলের প্রভাবটা একটু তাদের মধ্যে বেশি থাকবে, তাদের মধ্যে একটা এনার্জি বেশি ফ্লো করবে, তাদের মধ্যে সবসময় একটা পাওয়ার ক্রিয়েট করবে। কখনো আমাদের সাধারণ মানুষ অনেকের মধ্যে যেমন আমাদের নিস্তেজ ভাব থাকে অনেক সময়, সেই ভাবটা কিন্তু তাদের মধ্যে থাকবে না। সবসময় তাদের মধ্যে একটা এনার্জি, একটা শক্তি, একটা রোবাস্টিক মানসিকতা তাদের মধ্যে কিন্তু একটা ফ্লো করবে বা তাদের মধ্যে থাকবে। 3 ডিগ্রি 20 থেকে 6 ডিগ্রি 40 এর মধ্যে যদি কোনো জাতক জাতিকা জন্মগ্রহণ করে থাকেন, তাহলে শুক্র, ভেনাস, তার গুণাবলী কিন্তু সেই জাতক জাতিকার মধ্যে বেশি দেখা যাবে। তাহলে ভেনাসের গুণাবলী কি? একটু শৌখিনতা, একটু পরিষ্কার পরিচ্ছন্ন থাকা, একটু আর্টিস্টিক রুচি তার মধ্যে থাকবে। যেমন হচ্ছে শিল্পী হতে পারেন, মার্শাল আর্টের কাজ করতে পারেন, কিংবা ক্যারাটা ম্যান হতে পারেন, বিভিন্ন রকম হতে পারে। ভালো লেখিয়ে হতে পারে, ভালো চিত্রশিল্পী হতে পারেন। তাহলে শুক্রের যে সমস্ত গুণাবলী শৌখিনতার দিক থেকে, সেগুলো কিন্তু তার মধ্যে থাকবে। সেটা শরীর, তার রুচি, সব কিছুতেই তার একটা কিন্তু আভাস কিন্তু ফুটে উঠবে। অর্থাৎ বস্তু জগতের প্রতি তার আকৃষ্ট বেশি থাকবে, ম্যাটেরিয়াল লাইফ এর প্রতি তার কিন্তু একটা ঝোঁক থাকবে। 6 ডিগ্রি 40 থেকে 10 ডিগ্রি 40, এই 6 ডিগ্রি 40 থেকে 10 ডিগ্রি 40 এর মধ্যে যদি কোনো জাতক জাতিকা অশ্বিনী নক্ষত্রে জন্মগ্রহণ করে থাকেন, অথচ সেখানে লেখা রয়েছে 6 ডিগ্রি 40 থেকে 10 ডিগ্রির মধ্যে তিনি জন্মেছেন, তাদের মধ্যে বুধ দারুণ সক্রিয় হয়ে ওঠে। ইন্টেলেকচুয়ালিটি, মেধা দিয়ে কোনো কাজ করা, ভালো কথা বলতে পারা, তো এই গুণাবলীগুলো তাদের মধ্যে দেখা যায়। মেন্টাল অ্যাবিলিটি, তারা কিন্তু মানসিক দিক থেকে খুব স্ট্রং থাকে, ম্যাথামেটিক্সে তারা ভালো হতে পারে। তো এইগুলো কিন্তু আমরা যখন খুব বিচার করব, একজন জাতক অশ্বিনী নক্ষত্রে জন্মগ্রহণ করলেই সব বিষয়ে তিনি যে এক্সপার্ট হবেন, সব গুণাবলী যে তার মধ্যে থাকবে তা কিন্তু নয়। ঠিক আছে, কোনো জাতক জাতিকা যদি 10 ডিগ্রি থেকে 13 ডিগ্রির মধ্যে জন্মগ্রহণ করে থাকে, তখন তাদের মধ্যে একটা সফটনেস কাজ করে, চন্দ্রের প্রভাব তাদের মধ্যে থাকে। আমাদের যে জাতক জাতিকাদের যে আমাদের যে চোখ, তখন আমাদের বডি পার্টের যে আইসাইট, এটার উপরে আমাদের কিন্তু ফোকাস করতে হয়। অশ্বিনী নক্ষত্র খুব ভালো জায়গায় যদি অবস্থান করে তাহলে আইসাইট আমাদের খুব ভালো থাকবে, চোখের কোনো সমস্যা হলেও সেরে যাওয়ার একটা সমস্যা সুযোগ থাকবে। কেতু এই অশ্বিনী নক্ষত্রে জন্মগ্রহণ করলে যদি 10 ডিগ্রি থেকে 13 ডিগ্রি 20-র মধ্যে হয়, কেতু যদি খারাপ অবস্থানের মধ্যে থাকে, তাহলে অনেক সময় দেখা যায় যে তাদের কিন্তু চোখের সমস্যাও দেখা দিতে পারে। তাহলে এই যে বিষয়গুলো আলোচনা করলাম, আশা করি এগুলো আপনাদের কাজে লাগবে। আর যদি কোনো কিছু এই নিয়ে আপনাদের বলার থাকে তাহলে কমেন্ট বক্স রইল খোলা, মানে অবশ্যই সেখানে আপনারা লিখবেন। এরপরে আমরা আসব পেশা বা প্রফেশনের ক্ষেত্রে। আপনারা জানেন কেতু যে এনার্জি, সেই ফুল এনার্জিটা কিন্তু এই অশ্বিনী নক্ষত্রের মধ্যে ইনবিল্ড রয়েছে। তার মানে একজন জাতক জাতিকা কেতু নক্ষত্রে জন্মগ্রহণ করেছেন, তার মধ্যে কিন্তু কেতুর এনার্জি তার মধ্যে কিন্তু রয়েছে, এটা আমাদের কিন্তু ধরতে হবে। কেতু এনার্জি থাকছে মানেই সব কিছু যে খারাপ তা কিন্তু নয়, এটা আমি একটু বলে রাখলাম। এরপরে বলবো কি ধরনের পেশা তাদের মধ্যে থাকতে পারে বা হতে পারে। প্রথমেই বলি, স্পোর্টসম্যান, ভালো অ্যাথলেটিক হিসেবে তিনি নাম করতে পারেন, তিনি অনেক রিওয়ার্ড পেতে পারেন, ভালো চিকিৎসাবিদ হতে পারেন। কেন অশ্বিনী নক্ষত্র সেই জাতক জাতিকাকে কিন্তু যেমন রোগ ব্যাধি থেকে মুক্ত করতে সাহায্য করে, ঠিক তেমনি কিন্তু রোগ ব্যাধি থেকে মুক্ত করতে যেমন সাহায্য করে, ঠিক তেমনি তাকে কিন্তু একজন ভালো চিকিৎসক করতেও কিন্তু এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে। ভালো কেমিস্ট হতে পারেন। আর্ট এবং ড্যান্সিং এ দুটো ক্ষেত্রে সেই জাতক জাতিকাকে সাহায্য করতে পারে। ভালো টিচার হতে পারে, আইন নিয়ে পড়াশুনো করতে পারে, মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং হতে পারে, ভালো জুয়েলারি নিয়ে বিজনেস করতে পারে বা ভালো জুয়েলারি ডিজাইনার হতে পারে। এগুলো অশ্বিনী নক্ষত্রের ভালো গুণাবলীর মধ্যে অন্যতম। আরও অনেক গুণাবলী রয়েছে, সব তো আলোচনা করা সম্ভব হয় না, কিন্তু পাশাপাশি কিছু নেগেটিভ দিক রয়েছে, সেটাও কিন্তু বলা প্রয়োজন। সেটা হচ্ছে দাম্পত্য জীবনে যে ভুল বোঝাবুঝি, সেটা ঘটাতে কিন্তু এই নক্ষত্র সিদ্ধহস্ত। সেক্সুয়াল ডিসঅর্ডার, স্বাভাবিক যৌন জীবন যাপনের ক্ষেত্রে অক্ষমতা, এটাও কিন্তু এই অশ্বিনী নক্ষত্র থেকে বিচার করা হয়ে থাকে। অশ্বিনী নক্ষত্র সম্বন্ধে আরও অনেক তথ্য আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি, শুনতে থাকুন, চলে যাবেন না। প্রথমেই বলেছিলাম যে সূর্য এবং সঞ্জনা দেবীর ঔরসজাত সন্তান দ্বয় হচ্ছে অশ্বিনী ভ্রাতৃদ্বয়। তাহলে এই যে অশ্বিনী নক্ষত্রের সঙ্গে কোন কোন গ্রহের খুব ভালো মেলবন্ধন রয়েছে সেটা আমরা একটু আলোচনা করি।
সূর্য অর্থাৎ রবি, কেতু, মঙ্গল। অশ্বিনী নক্ষত্রের সঙ্গে এই গ্রহগুলো কিন্তু একটা স্ট্রং জায়গা তাদেরকে কিন্তু ফ্লো করতে সাহায্য করে। রবিকে ফ্লো করে স্ট্রং এনার্জি দিয়ে, কেতুকে, মঙ্গলকে। তাহলে এই গ্রহগুলো কিন্তু অশ্বিনী নক্ষত্রে একটা ভালো রেজাল্ট দেয় বা তারা সেখানে কিন্তু অনেক বেশি বলশালী হয়ে থাকে। তাহলে এক কথায় যদি আমি বলি, অশ্বিনী নক্ষত্রে যদি রবি, কেতু এবং মঙ্গল গ্রহের অবস্থান ঘটে যে যে জন্মছকে, যে যে জাতকের ক্ষেত্রে, সেই সেই জন্মছকে কিন্তু রবি, কেতু এবং মঙ্গল তারা কিন্তু যথেষ্ট পাওয়ারফুল বা স্ট্রং হয়। কেতু যদি জন্মছকে খুব ভালো পজিশনে থাকে, খুব ভালো করে বুঝুন, কেতু যদি জন্মছকে, কেতুর যেটা খুব হ্যাপিয়েস্ট স্থান, 12টি ভাবের মধ্যে যে ভাবটি বা 12টি রাশির মধ্যে যে রাশিটি কেতুর জন্য খুব ভালো আনন্দদায়ক স্থান, সেই স্থানে যদি কেতু থাকে তাহলে দেখা গেছে সেই জন্মছকে বুধ, শুক্র, বৃহস্পতি এরা এবং রাহু। তাহলে কি বললাম, বুধ, শুক্র, বৃহস্পতি এবং রাহু তারা কিন্তু খুব ভালো ফল দিয়ে থাকে বা খুব ভালো অবস্থায় থাকে। রবির সঙ্গে কেতুর, রবির সঙ্গে মঙ্গলের, মঙ্গলের সঙ্গে কেতু, এই কম্বিনেশন বা এই কনজাংশন যদি কোনো জন্মছকে আপনারা দেখতে পান, আবার বলে দিচ্ছি, রবির সঙ্গে কেতু, রবির সঙ্গে মঙ্গল, মঙ্গলের সঙ্গে কেতু। কখন কেতু যদি জন্মছকে খুব ভালো অবস্থায় থাকে তবেই এরা কিন্তু খুব ভালো বা গুড এনার্জি এরা কিন্তু ফ্লো করে থাকে। অর্থাৎ এই কম্বিনেশনগুলো, এই কনজাংশনগুলো সেই সমস্ত জাতক জাতিকার ক্ষেত্রে কিন্তু খুব ভালো রেজাল্ট দিয়ে থাকে। এবার বলবো যে যদি ধরুন কোনো আপনার জটক বিচার করছেন বা কারো বিবাহ বিষয়ে বিশ্লেষণ করছেন বা আলোচনা করছেন বা পর্যালোচনা করছেন, অশ্বিনী নক্ষত্রের জাতক জাতিকাদের জন্য কোন জাতক জাতিকার বিবাহ হলে খুব বেস্ট হয়? যদিও এটা অনেক বড় বিচার জটক বিচারের ক্ষেত্রে, আমি এখানে একটা পয়েন্ট উল্লেখ করে যাব। অশ্বিনী নক্ষত্রের জন্য অশ্বিনী নক্ষত্রের যদি পাত্র হয় তাহলে শতভিষা নক্ষত্র পাত্রী হলে সবচেয়ে ভালো, কিংবা এটাকে উল্টে দিলে যেটা হয় সেটা হতে পারে শতভিষা নক্ষত্রের পাত্র অশ্বিনী নক্ষত্রের পাত্রী। এই কম্বিনেশনটাও কিন্তু তাদের দাম্পত্য জীবনের জন্য সবচেয়ে বেস্ট হয়। এতক্ষণ কেতু অশ্বিনী নক্ষত্র নিয়ে অনেক আলোচনা হলো। এবার স্বাভাবিকভাবেই আপনাদের মনের মধ্যে প্রশ্ন থাকবে যে প্রতিকারটা যদি একটু বলে দিই তাহলে আপনাদের অনেক সুবিধা হয়। আমি ক্যাটসাই বা অন্যান্য জেম স্টোনের প্রতিকারের কথা আজকে আমি বলবো না, আমি খুব প্রাকৃতিক উপায়ের কথা আপনাদের সঙ্গে আলোচনা করব। সেটা হচ্ছে, আপনারা যাদের জন্মছকে কেতুর থেকে আপনারা বেস্ট রেজাল্ট পেতে চান, তারা আপনার ঘরে গণেশের ছবি আপনারা রেখে জপ তপ করতে পারেন, গণেশের মন্ত্র জপ করতে পারেন, গণেশের পুজো দিতে পারেন, গণেশের আরাধনা করতে পারেন, এগুলো করা যেতে পারে। তাহলে এক কথায় বলা হচ্ছে লর্ড গণেশ তিনি হচ্ছেন কেতুকে কিন্তু শান্ত করতে পারেন বা কেতুর থেকে আরও ভালো কিছু আদায় করবার মতো ক্ষমতা কিন্তু তার মধ্যে রয়েছে। এবার একটা চার অক্ষরের একটি মন্ত্র বলবো। এই মন্ত্রটি জপ করলেও কেতু থেকে খুব ভালো রেজাল্ট আপনারা পেতে পারেন। সেটা হচ্ছে ওম আম ওম ইম। আবার বলছি, ওম আম ওম ইম। এই মন্ত্রটি 108 বার আপনারা জপ করুন, শ্রদ্ধা ভক্তি সহকারে জপ করুন। আশা করি আপনাদের অনেক বেনিফিট হবে বা আপনারা অনেক উপকৃত হবেন। তাহলে আজকে অশ্বিনী নক্ষত্র নিয়ে আপনাদের সঙ্গে কিছু কথা বলা হলো। যদি কোনো বক্তব্য আপনাদের থাকে তাহলে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে লিখবেন। নমস্কার, ধন্যবাদ। আজকে এখানেই শেষ করছি। পরে আবার আগামী মঙ্গলবার আপনাদের জন্য হয়তো কোনো একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে আসব।